আজ আর তোকে নিজের হাতে খেতে হবে না, আয় আমি তোকে খাইয়ে দিই।
থাক থাক, এত দরদ দেখাতে হবে না। এখন এসেছে দরদ দেখাতে। দেখো বুড়ি, যতই তেল দাও, হ্যাঁ আমি কিন্তু শহরে যাবই। হ্যাঁ, কি হলো, অমন ঘাড় নাড়ছো কেন?
না কিছু না। দেখি দেখি, ও মা, তোর মুখে কি যেন একটা ফুসকুড়ি বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি।
ফুসকুড়ি? হ্যাঁ আমার গালে ফুসকুড়ি? এই বুড়ি বলে কি?
এই দেখ, এই দেখ, হ্যাঁ তোর মুখে ফুসকুড়ি দেখেছি।
যত সব কি সব পাগলামি করছো? কি হলো, কাঁদছো কেন? আরে কেঁদো না কেঁদো না, তোমার ছেলে কাছে নিতে কি হয়েছে? তোমার এই নাতি আছে না, আমি তোমায় দেখবো।
দেখ দেখ বাবা, ভালো করে দেখ বাবা, ভালো করে ভালো করে দেখ।
কি দেখ দেখ করছো? হ্যাঁ, আচ্ছা, খাবার সময় এভাবে আয়না ধরে রাখলে খাওয়া যায়? হ্যাঁ,
যাস না।
কি বলছো বলো তো?
না না, মানে আমি বলছি কি খাওয়া দাওয়া করে চলে যাস না।
ও
আমি তোর জন্য নাড়ু বানিয়ে রেখেছি, যাবার সময় নিয়ে যাস। খা, ধীরে সুস্থে খা বাবা, আমি নাড়ুগুলো কৌটোয় ভরে রাখি। হ্যাঁ খা, ধীরে সুস্থে খা।
হুম,
যাস না, যাস না বাবা। দেখেছিস দেখেছিস রাজাকে দেখতে কত সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি আসি মা,
বল বাবা।
কিছু খেতে দেবে? বড্ড খিদে পেয়েছে।
হা ভগবান, তোর খিদে পেয়েছে আর তোকে আমি খাবার কথা বলতেই ভুলে গেছি বাবা। দাঁড়া দাঁড়া তুই, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি আমি খাবার। আয় বাবা আয়, খাবি আয়। কতদিন তোকে আমি নিজের হাতে খাওয়াইনি। এই নে বাবা।
খবরদার, ওই বুড়ি, হ্যাঁ আমার রোজগার করা টাকা দিয়ে তোমার ওই ছেলেকে খাওয়াবে না, ওকে এক্ষুনি ঘাড় ধরে বের করে দাও।
কি কি বললি তুই? এত বড় সাহস তোর যে নিজের বাপকে তুই অপমান করছিস? এত বড় সাহস! না না, আমি শুনবো না, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। যে ছেলে নিজের বাপকে অপমান করে সে ছেলে নয়, সে ছেলে নামের কলঙ্ক। এই ভাত আমি তোর সামনে ওকে খাওয়াবো, দেখে তুই কেমন করে আটকাস। চল তো চল, এই ভাত আমি ওর সামনে আমি তোকে খাওয়াবো, দেখি ও কি করে আটকায়। এই নে বাবা, নে খা।
রাজা, বাবু আপনি?
এসেছিলাম রাজার কাছে ক্ষমা চাইতে। সেদিন কোনো দোষ না করে ও আমার মেয়ের জন্য আমার কাছে শাস্তি পেয়েছিল। ভেবেছিলাম ওকে ভুল বুঝেছি, কিন্তু আজ আজ ওর কোনো ক্ষমা নেই। আমার সবচেয়ে বড় বন্ধুকে অপমান করেছে, বাবার অধিকারকে অস্বীকার করেছে।
বাবু, বাবু আপনি আমাকে যা খুশি বলুন, আমি মাথা পেতে নেব, কিন্তু এই লোকটাকে, এই লোকটাকে আমি সহ্য করতে পারি না। আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনাদের পরিবারকে অপমান করেছে। এই লোকটাকে আমি বাবা বলে স্বীকার করি না।